এবার অভিযোগ যে একজনের দোকানের রিপেয়ারিং করার পারমিশন পাইয়ে দেওয়ার নাম করে সে টাকা তুলেছে, পুলিশের কাছ থেকে পারমিশন করে দেওয়া নিয়ে, এই নিয়ে সেই ছেলেটি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। কি বলবেন?
দেখো, শুধু রাহুল নয়, আইএসএফ এর যতগুলো নেতা এই চত্বরে আছে তাদের কাজ হলো সাধারণ মানুষের কন্ট্যাক্ট করা, পুলিশের সঙ্গে ভিতর থেকে কথা বলা এবং সেই টাকাগুলো আত্মসাৎ করা। আর রাহুল একটা বড় ওই আইএসএফ এর নেতা, মানে ও একটা বড় সমাজ বিরোধী, এর নামে কটা কেস আসবে নিজেই জানে না। আমি প্রশাসনকে বলবো যে পুলিশের নাম করে টাকা নিচ্ছে আর সে এখনো ঘুরে বেড়াচ্ছে কেন, এটাই হচ্ছে সবচাইতে বড় প্রশ্ন। তাহলে পুলিশের কারোর কি এর সঙ্গে যোগসাজশ আছে? অবিলম্বে আমি বলবো তাকে গ্রেপ্তার করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। সাধারণ মানুষকে বঞ্চিত করা যারা করছে তাদের বিরুদ্ধে শক্ত হাতে হাল ধরা এবং তার বিরুদ্ধে যা যা অ্যাকশন নেওয়া যায় সেই অ্যাকশনগুলো নেওয়ার জন্য আমি কলকাতা পুলিশের কর্মকর্তা যারা আছে আমি তাদেরকে অনুরোধ করব।
থানায় বেশ কিছুদিন আগে লিখিত অভিযোগ হওয়ার পরেও এখন সেরকম সদুত্তর কিছু পাওয়া যায়নি।
দেখো, আমি তানবীরকে ধন্যবাদ জানাবো, একটা সৎ সাহস সৎ মানসিকতারও পরিচয় দিয়েছে। ও যে প্রতারিত হয়েছে সেটা সেটাও ছেড়ে কথা বলেনি এবং থানায় নিজে এফআইআর করেছে এবং পুলিশকে অ্যাকশন নেওয়ার কথাও বলেছে। আমরা চন্দনেশ্বর থানার অফিসার ইনচার্জকে অনুরোধ করব যে অবিলম্বে এই খুনি সমাজবিরোধী আইএসএফ এর নেতা তাকে গ্রেপ্তার করা এবং তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।
রাহুলের নামে থানায় লিখিত অভিযোগ হয়েছে যে সে দোকানের রিপেয়ারিং করিয়ে দেবে বলে সে টাকা চেয়েছিল, টাকা নিয়েছে একজনের কাছ থেকে। কি বলবেন?
দেখুন, অভিযোগটা করছে তৃণমূল কংগ্রেসের কর্মী নয়, অভিযোগটা করছে কিন্তু একজন আইএসএফ এর কর্মী। ফলে আমাদের যারা চোর বলে, এবার তাদেরকে বলি চোরের সর্দারটা কে? চোরের সর্দার নিশ্চয়ই এখানকার যিনি বিধায়ক। এবং আর এক কোটি টাকা করে এই যে প্রতি মাসে কাঠ পড়ে, এখন এই বোখরা নিশ্চিতভাবে যাচ্ছে, তা না হলে এই এক কোটি টাকা করে প্রতি বছরে কাঠ পোড়ানো তো যায় না। আসলে যত চোর ডাকাত সমাজ বিরোধীগুলোকে এই ভাঙড়ের নেতা বানিয়ে রেখেছে। রাহুল একটা মস্ত সমাজ বিরোধী নেতা, ওর নামে কতগুলো খুন কতগুলো মার্ডারের কেস আছে তার ঠিক ঠিকানা নেই। আসলে নওশাদকে এদের রাখতেই হবে, কারণ এদের থেকে তোলা না তুললে প্রতিদিন সাতাশ হাজার টাকার কাঠ পোড়াবে কি করেও। আমি গোটা ভাঙড়বাসীর কাছে অনুরোধ করব, এই চোর ডাকাত সমাজ বিরোধীগুলি তাড়ান এবং ভাঙড়কে আগামী দিনে উন্নয়ন এবং শান্তির পথে নিয়ে যান।